আমার দ্বিতীয় আইবুড়ো ভাত ঠাকুমা দাদুর কাছে। আর এখানে আমার বোন, আর ছোট্টটা হচ্ছে কাকার মেয়ে, আর এই বড়টা হচ্ছে কাকার বড় মেয়ে। সবাই মিলে আইবুড়ো ভাতের জোগাড় করছে। এই যে দেখো, সব কিছু গোছানো গাছানোর দায়িত্বে আমার বোন আছে। সুন্দর করে গুছিয়ে চারিদিকে ফুল ছিটিয়ে দেওয়া। আমার বিয়ে আমার বোন সব থেকে বেশি এক্সাইটেড। ও ছোটোর থেকেই একটাই স্বপ্ন, দিদির বিয়ে হবে আর ও সব কিছু নিজে হাতে করবে। আর এই যে এটা আমার কাকার মেয়ে, ও খুব খুশি। মানে আমি বাড়ির সব থেকে বড় মেয়ে, তাই জন্য আমার অনেক ভাই বোন। আর এই যে আমার দাদু, মানে ঠাকুরদা, আমাকে আশীর্বাদ করছে আইবুড়ো ভাত খাওয়ানোর আগে। এইখানে ঠাকুরদার পরে ঠাকুরমা আশীর্বাদ করবে। এই আশীর্বাদ করার পরে আইবুড়ো ভাত খাওয়াটা শুরু হবে। আমাদের এই বংশের প্রথম বা বড় সন্তান হচ্ছি আমি, তাই জন্য সবার খুব আদরের। আর এখানে ঠাকুরদা আশীর্বাদ করে নিয়েছে, এবার ঠাকুরমা আসছে। আজকের আইবুড়ো ভাতটা ঠাকুরমা ঠাকুরদা মিলে খাওয়াচ্ছে। ঠাকুরমা যেহেতু অনেক বয়স হয়ে গেছে, তাই জন্য ঠাকুমা মাকে বললো, তুমি একটু আমাকে রান্না করে দিও। আমার ঠাকুমার অনেক বয়স হয়ে গেছে, আর ছোটোর থেকেই ঠাকুমা আমাকে খুব ভালোবাসতো। আমাদের বাড়িতে অনেক গরু ছিল, তো ঠাকুমা দুধের সরটা আমার জন্য তুলে রাখতো, যেহেতু আমি খুব খেতে ভালোবাসি। আর এই যে দেখো, ঠাকুমার অনেক বয়স হয়ে গেছে এখন। আর এখানে কত ধরনের রান্না, কত ভাজা, তরকারি সব কিছু করেছে। আমাদের আইবুড়ো ভাতে মাংস খাওয়াতে নেই, তাই জন্য মাংসটা হয়নি। আর এটা হচ্ছে আমার ভাই, আমাকে হাত বুলিয়ে বলছে, খা খা, ভালো করে খা। এই যে ও সব সময় এরকম দুষ্টুমি করে। আর আমি বললাম, জানিস তো, খেলে না তোরও বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি। আমাকে বলছে, ঠিক আছে, খাইয়ে দে দেখি কেমন বিয়ে হয়। ওই যে এই দেখো, আমাকে আবার একটু জল খাইয়ে দিয়েছে, দাঁড়া দাঁড়া, তোকে আমি একটু জল খাইয়ে দিই, অনেক কষ্ট হয়ে গেছে না তোর খেতে খেতে। এই যে দেখো, আমার ভাই আর আমার সম্পর্কটা অনেকটা মিষ্টি, মানে অনেকটা খুনসুটি মিষ্টিতে ভরা। আর এই যে আমার সব বোনেরা, ছোট থেকে বড় সবাই আছে। আর এটা হলাম আমরা তিন ভাই বোন, আমার বোন, আমার ভাই আর আমি। আর এই বাচ্চাকে তোমরা দেখেছো না কত ভিডিওতে গোপুর কাছে এসে আদর করে, এটা হচ্ছে আমার সেজো কাকার মেয়ে। আর এই যে আমার ভাই।